একবার এক ব্যক্তি তার ছেলে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ায় তাকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার দীর্ঘ সময় চেক আপ করার পর তার বাবা যখন তাকে জিজ্ঞেস করে যে আমার ছেলের কি হলো, তখন ডাক্তার সাহেব বললেন যে আলহামদুলিল্লাহ, আপনার ছেলের সব কিছু আমরা চেক আপ করেছি, each and every part of his body is okay, তার শরীরের সমস্ত অঙ্গ ঠিক আছে, তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে তার দেহ থেকে তার রূহটা ছেড়ে চলে গেছে। আমরা অনেক সময় অনেকের কাছে দোয়া চাই এবং বলি যে ভাই আমার জন্য দোয়া করবেন, আমার আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, শুধু নামাজটা ঠিকমতো পড়তে পারছি না, শুধু দ্বীন নিজের মধ্যে আনতে চাচ্ছি সেটা পারছি না। আবার অনেক সময় অনেক বাবারা এসে আমাদেরকে বলেন যে আমার সন্তান আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু কোরআন পড়তে পারে না, নামাজ পড়ে না ঠিকমতো। তো আপনি চিন্তা করেন ওই ডাক্তারের কথা আর আপনার কথার মধ্যে পার্থক্য কি? যেখানে ডাক্তার সাহেব বললেন যে তার সব কিছু ঠিক আছে, সেখানে আপনারও